গাইস, দেখবো এখন আমেনা কই এসে। ওয়াও, কে? এই এখানে কে? আমেনা। আমেনা, তুমি কি করতেছো?
আমি তোমাদেরকে টাকা দিছি।
কেন আমার থেকে টাকা নিতে আসো? হ্যাঁ,
আমার চকলেট এই তো।
কেন আমেনা? আমেনা, আমেনার রুমে বসে আমেনা কি করতে আছে দেখুন গাইস।
হ্যাঁ,
আজকে আমেনা কতগুলো চকলেট নিয়ে এসেছে, কই দেখা।
আমি খাই, আমি খাই।
খাও, কিভাবে খাবা তুমি? এইভাবে খাবা?
এটাকে ছিঁড়ে দাও।
আমার ভেন্ডি ব্যাগ থেকে সব চকলেট নিয়ে এনেছো,
হ্যাঁ, তুমি ছিঁড়ে দাও,
এটা কিভাবে ছেড়বো আমি?
ছিঁড়ো।
তো আল্লাহ, কেমনে ছেড়ে? এত আমি ছেড়তেও পারিনি।
হি হি হি, দাও নাই দিছি।
ধরো,
সে পড়ে যাবে।
দেখো দেখো হয়েছে কিনা। পারো? পারতেছো না? তাহলে কি পারো তুমি? জাতীয় সঙ্গীত গেতে পারো?
হ্যাঁ, আর পুরোটা পারি না।
গাও তো দেখি কতটুকু পারো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন। তোমার আকাশ, তোমার বাতাস, তোমার পানির মধ্যে সোনার বাংলা।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে তুমি কবিতা পারো? বাগবাকুম পায়রা পারো?
হ্যাঁ, দাও দাও।
দেখো হয়েছে কিনা। হ্যাঁ, তুমি বাগবাকুম কবিতাটা পারো? বলো তো দেখি তুমি কেমন পারো।
বাবা পায়রা মাথায় দিয়ে পায়রা বসে কালকে চলবে সোনার পালকে।
তারপর আর কি পারো?